হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। আসসালামু আলাইকুম। আমি একটা চুলায় কড়াই বসাইছি, চুলায় পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি আর মরিচ পাড়ি। এগুলো একটু ভেজে নিব। এই যে ভাজা হয়ে আসছে, আমি এখন অ্যাড করব আস্ত গরম মশলা, দুটো এলাচ, দু টুকরা দারচিনি, দুটো তেজপাতা। এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আদা পেস্ট। দিয়ে আমি ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিব দুই টুকরা টমেটো। আমি এখন দিয়ে দিব বাকি মশলাগুলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচ, হালকা করে গরম মশলা দিয়েছি, দিয়ে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি দিয়েছি মাছগুলা, চিংড়ি মাছ। দিয়েছি আমার মাছ দেওয়া সে এখন আমি নেড়ে ছেড়ে দিব। এই যে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। যত কষাবেন মাছ মাংস যাই হোক তত টেস্ট হয়। এখন দিয়ে দিব বাদাম বাটা। এটার আমি একটু পানি দিয়ে গুলাই নিছি। এখন দিয়ে দিব ওই বাটিতে, যে বাটিতে আমি বাদাম বাটা নিয়েছি ওই বাটিতে কিছু বাদাম বাটা ছিল, আমি এটারে ধুয়ে একটু পানি দিয়ে দিছি। এই যে আমি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব, ফুটোটা পর্যন্ত অপেক্ষা করবো। ফুটে উঠেছে। এখন ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ। এই যে আমার একদম কমপ্লিট। আসসালামু আলাইকুম।